ভারতীয় সেনাবাহিনীর বীরত্ব ও আত্মত্যাগকে কুর্নিশ জানাতে আজ আমডাঙ্গা বিধানসভার বিধায়ক জনাব রফিকুর রহমানের নেতৃত্বে শ্রদ্ধাজ্ঞাপন মিছিল অনুষ্ঠিত হয় আমডাঙ্গায়। দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা, ধর্মনিরপেক্ষতার রক্ষার কাজে এবং শত্রু মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনী যে অসম সাহসী ভূমিকা পালন করেছে, সেই বীর শহীদদের প্রতি প্রণাম, কৃতজ্ঞতা ও শ্রদ্ধাজ্ঞাপন মিছিল। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন আমডাঙ্গার বিধায়ক জনাব রফিকুর রহমান, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান, আমডাঙ্গা ব্লক সভাপতি জ্যোতির্ময় দত্ত, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির কৃষি ও স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শেখ নুরুল মঈন, আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি প্রিয়সী বিশ্বাস, আমডাঙ্গা বিধানসভার ছাত্র পরিষদের সভাপতি মিরাজ মল্লিক সহ আরও অন্যান্যরা। Bureau report, NB Bangla media.
মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ, আমাদের নেত্রী, তিনি নির্দেশ দিয়েছেন যে একটা মিছিল করতে হবে, যে মিছিল কোনো রাজনৈতিক মিছিল হবে না, যে মিছিলে এই যে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলো, এই যুদ্ধে তাদের যে সাফল্য, তাদেরকে ধন্যবাদ জানাতে হবে এবং যারা মারা গেছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে হবে এবং তারা দেশকে অখণ্ড রাখার জন্য, সার্বভৌমত্ব বজায় রাখার জন্য যে আত্মবলিদান দিয়েছে, তাদের ক্ষতিপূরণ দিয়ে সেটা শেষ করা যাবে না। শুধু তাদের মনে রাখতে হবে, আগামী দিন তারাই হবে ভারতবর্ষের আদর্শ এবং ভারতবর্ষের শক্তি।
যেখানে সেনাবাহিনী একেবারে দেশকে রক্ষা করে, সেখানে একেবারে উত্তরপ্রদেশের বিধায়ক বলছেন একেবারে সন্ত্রাসবাদীদের বোন একেবারে বলেছিল, কিভাবে?
কি বলছে?
সন্ত্রাসবাদীদের বোন একেবারে বলে আখ্যা দিচ্ছে একেবারে সেনাবাহিনী, কিভাবে দেখছেন একেবারে?
বিজেপির বিধায়ক, বিজেপি কখন কি বলে আমার জানা নেই। আমার মনে হয় এরা জাতীয়তাবাদ বিরোধী একটা দল। যদিও এই মিছিলে কথা বলা ঠিক না। তারা ভারতবর্ষকে মানুষে মানুষে ভাগ করে নিজেরাই ভারতবর্ষকে খণ্ডিত করতে চাইছে। তার কথা শোনেন, এটা এই লেভেলটা আমার নেই। এটা বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবেন, আমরা সেই নির্দেশেই চলব।
এখানে আরেকটা জিনিস, ঝন্টু শেখের বাড়িতে বিজেপি কোনো নেতা যায়নি, তারা হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে চিৎকার করছে, অথচ তিনি একটা দেশের সেনা, তার বাড়িতে পৌঁছায়নি কোনো বিজেপি নেতা। কি বলবেন এই বিষয়ে?
এটা অত্যন্ত ঘৃণ্য কাজ, এর সমালোচনা করার ভাষা আমার জানা নেই।
ভারতবর্ষের 140 কোটি মানুষের লক্ষ্য করেছে, আগামী দিন তার জবাব দেবে।
নেত্রীর ডাকে দুদিন যে মিছিল ছিল, আজ আমডাঙ্গা ব্লক সেই যারা যুদ্ধক্ষেত্রে প্রাণ দিয়েছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানিয়ে মিছিল আমরা দলের দলমত নির্বিশেষে করেছি। পাকিস্তানকে যে আমাদের সৈন্যরা যোগ্য জবাব দিয়েছে তার প্রতি উত্তরে।
একেবারে উত্তরপ্রদেশের একেবারে বিধায়ক একজন তিনি বলছেন সুপ্রিয়াকে একেবারে তিনি একজন সেনাবাহিনী ভারতবর্ষের, তিনি একেবারে সন্ত্রাসবাদীদের বোন বলে আখ্যা দিচ্ছে, কিভাবে বলছেন?
উত্তরপ্রদেশের বিধায়ক তো নয়, ওখানে মুখ্যমন্ত্রীরাও এই ভাষায় কথা বলে। বিধায়ক তো অনেক ছোট, মুখ্যমন্ত্রী সেই ভাষায় কথা বলে, তার মন্ত্রিসভার তার দলের বিধায়ক বলতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়।
একজন দেশের সেনা হিসেবে তিনি দেশ রক্ষা করেছে, তাকে এই ধরনের কথা বলছেন, কি বলবেন?
এটা নিন্দনীয় এবং এই ভাষায় আমি ধিক্কার জানাই। আনিসুর রহমান। আর একটা আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি, বিশেষ করে ভারতবর্ষের কাছে একটা কিছুই নয়। আজ পর্যন্ত তারা ক্রিকেট খেলায় আমাদেরকে পরাজিত করতে পারেনি, আর যুদ্ধ তো অনেক দূর কি বাত।